আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে নতুন করে আবার একটা rannar video নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করবো মুরগির মাংস। আমি তো প্রথমে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিলাম। প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যদি আমার কথা বুঝতে না পারেন গলার সমস্যার জন্য। প্রথমে আমি পেঁয়াজগুলোকে এরপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে সব রকমের মশলাগুলো আমি মিক্স করবো। দেখতে পাচ্ছেন আদা রসুনের পেস্ট। এখন এটার মধ্যে আমি সব রকমের মশলা দিয়ে যা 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 লাগে সব মিক্স করে নিব। এজন্য আমি প্রথমে দিলাম হলুদের গুঁড়া, দিলাম 1.5 চামচ। মশলা যেহেতু আমার ভাজা হয়ে গেছে, এবং হালকা একটু পানি দিয়ে নিলাম, এটা নিচ থেকে আবার লাগে যাবে। এরপর দিব মরিচের গুঁড়ি। মুরগির মাংস আপনার একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে। আমার ছেলে যদিও ঝাল খেতে পারে না, তারপর পরিমাণ মতো রাখলাম। এরপর দিব গরম মশলা গুঁড়ো। গরম মশলা আপনার আস্তা দিলেও হয়, কিন্তু আমার ছেলের জন্য আমি গুঁড়াটা করে নিই। ওর প্লেটে যদি একটু গরম মশলা পড়ে ও আর খাইতে চায় না। দিব ধনিয়া গুঁড়া।
দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দেখেন মাংস কষানো, মাংসের মশলাটার কালারটা একটা উপকরণ দেয়া বাকি, হচ্ছে আপনার তেজপাতা। গরম মশলা গুঁড়া করে নিচ্ছি, যদিও তেজপাতাটা আমি আস্তাই ব্যবহার করি। দেখেন মাংসের মশলার কালারটা কি সুন্দর এসেছে। আর একটু মশলা কষানোর পরেই এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। আর এইদিকে আরেক চুলায় আমি বেগুন ভাজি বসাই দিচ্ছি। এটা মানে আজকে হয়েছে আপনার রংপুর স্টাইলের যেরকম বেগুন ভাজি বলে সেটা। মনে চাইলো একটু করে দেখি কেমন লাগে। মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলা কষাবো। কষানো শেষ হলে যখন শুকায় আসবে তখন এটার মধ্যে অল্প অল্প পানি যোগ করার পরে পরে মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব। আর একটা কথা কি জানেন, একজন স্বামীকে বাবার বাড়ি ভালো করতে একটা মেয়েই পারে, কারণ সেটার জন্য সে মেয়ে অনেক চেষ্টা করে। আবার একজন স্বামীর কারণে শ্বশুর বাড়িতে মেয়েদেরকে অনেক কষ্ট পাওয়া লাগে, কারণ সেই সুযোগটা স্বামী তাদেরকে দেয়, ছোট বড় কথা বলার অনেক কিছু। মেয়েদের জীবনটা আসলে অনেক মানে কি বলবো, একটা খেলার মতোই বলেন চলতে পারে। একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। কিছু সময়ের জন্য এটা ঢেকে দেব। আবারও কিছুক্ষণ পরে ঢাকনা উঠাইছি, এই মাংসগুলো একটু নেড়ে নিব।
আর একটু কষানো এটার মধ্যে একটু পানি অ্যাড করে দিব। আসলে ছোট মানুষ, আমার ছেলে, তাই মাংসটা অনেক পছন্দ করে। এটা নিচ থেকে একটু লাগা ধরছে, এই জন্য এখন আমি এখানে পানি দিয়ে দিব। এবার আমি আবার একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা তুলে দেখবো সেটা সিদ্ধ হয়েছে কিনা, পরে জল করে দেবো। এই যে দেখেন আমার মাংসটা রান্নাটা একেবারে শেষ, মাংস সিদ্ধ হয়ে গেছে। এটা বুঝবেন কেমন করে দেখেন, এই লেগ পিসটার ইয়াটা মাংসটা ছাড়ে ছাড়ে দিছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে মাংস সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আর আমার রান্নাটা এখানে শেষ। আপনারা এভাবে সবাই রান্না করবেন, খেয়ে জানাবেন কেমন লাগে।
আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে সবার। সবসময় ঘরে করা মশলা দিয়ে রান্না করলে রান্নাটা ভালোই লাগে খেতে। আপনারা বাসায় ট্রাই করবেন। আর এইদিকে যে বেগুন ভাজিটাও হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে রাখছি। আশা করি এটাও খাইতে ভালো লাগবে। আমি যেহেতু কখনো করি নাই, আজকে একটু নতুন করে দেখলাম কেমন লাগে খেতে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।